হেই আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো আমরা আমাদের অটো বিক্রি করে দিছি, আমি আমার অটোটা বিক্রি করে দিছি। এখন আমি
তো আমি আমার অটোটা বিক্রি করে এই কারটা কিনছি, আমি ড্রাইভার হিসাবে রাকিবকে নিছি।
রবিন, বলো তুমি আমার গাড়িতে উঠে কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ, তোমার গাড়িতে উঠে আমার একটা এতক্ষণ বসে থেকে যে একটা আনইজি ফিল হয়েছিল সেটা চলে গেছে। আর সেকেন্ড কথা হচ্ছে রাকিব ড্রাইভিং করতেছে, খুব ভালোই লাগতেছে। অনেক কষ্ট হয়েছিল তাকে আমি ড্রাইভিং এ বসানো। আমার খুব পরিশ্রমের ফল আজকে আমি দেখতেছি। আমার যখন সার্গিত আমার সামনে ড্রাইভ করতেছে, এর ফিলটা আলাদা। আর ইনশাল্লাহ আমি তাকে বলবো যাতে তোমাকে অতি শীঘ্রই ড্রাইভ শিখিয়ে দেয়, যাতে তুমিও কি লং ড্রাইভে আমাদেরকে নিয়ে ভ্রমণে যেতে পারো।
ঠিক আছে,
ইনশাল্লাহ এর ইয়েতে আমরা আছি, প্রস্তুতিতে আছি। এখন যদি আমাদের রাকিব কিছু বলে আর কি, আমার সার্গিত।
কিছু বলবো না আমি।
সে ড্রাইভিং করতে সে কিছু বলবে না এখন।
আর এখন মূলত আমাদের যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আমরা একটু বাইপাস যাবো, আমাদের ছোট বাইকটা
দেখ, আমরা লিং রোড যাচ্ছি, লিং রোড।
লিং রোড আর কি, লিং রোড বাইপাস ইয়াতে যাবো, কালোসার ওইখানে।
আমরা এতদিন অটো করে গেছি, অটো বিক্রি করে আজকে কার দিয়ে যাচ্ছি আমরা লিং রোড।
আর ভাল লাগতেছে না, বোরিং লাগতেছে এইভাবে অটোতে চলাফেরা। আর কত পুরো একবারে ইয়ে হয়ে পড়ছি। ইনশাল্লাহ সামনে আমার ইচ্ছে BMW আমি নামাবো। একটু বেশি হয়ে গেল না? আচ্ছা সমস্যা নেই, 26-এর ভিতরে আমি BMW নামাবো। আর ওটা ড্রাইভের জন্য আমি শাকিলকে রাখবো ইনশাল্লাহ। সরি কথা বেশি গিয়ে। আচ্ছা পরে আমরা লিং রোডে বাইপাসে গিয়ে নিই, তারপর বাকিটা বলতেছি। তুমি একটু ক্যামেরাটার সামনে ফোকাস দিও।
হ্যাঁ রাকিব, গাড়ি চালাই কেমন লাগতেছে তোমার?
খুব ভালো লাগতেছে আমার,
খুব ভালো লাগতেছে। তোমাকে তো বেতন দিব না আমি।
কারণ এটা নতুন গাড়ি তো, মাত্র 3 দিন হয়েছে শোরুম থেকে নামাইছি। এটার নাম হচ্ছে রে করোলা এক্সিও হাইব্রিড। বেশি নেয় নাই, মাত্র 28 লাখ 50 ভাঙছে।
গাড়ি আমার ডিটেলস দিয়ে দিচ্ছ তুমি, আমি বুঝলাম না বিষয়টা।
এটা আমার
আপনার সাথে আমি যে ইয়েটা ভাঙছিলাম ক্যামেরাটা,
제한 속도를 초과하였습니다. 안전운전에 주의하여 주십시오.
কত উঠেছে? আজকাল 100 উঠে গিয়ে
এসি স্যার দিয়স,
120 উঠে।
কিছু বলবা নাকি রবিন?
যে 15 কোটি টাকার ডিলটা ছিল, হ্যাঁ আমি মাত্র একটা গাড়ি নামাইছি, এটা আমি জাস্ট একটু ইয়ে করতেছি আর কি। ওটা ট্রাই করতে হবে না গাড়িটা কেমন, এত টাকা দিয়ে নিবো আমি গাড়িটা। তোমার সাথে যে 15 কোটি টাকার ডিলটা ছিল আমার, হ্যাঁ আমার সাথে শাকিলও আছে, দা শাকিল ফেসবুক ব্লগার, হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর, আর ওই সাথে আমার ওই অ্যাম্বুলেন্স ড্রাইভার রাকিবও আছে।
ওরা সিট বেল্ট কেন ফোন না বেটা,
আরে বেটা, সিট বেল্ট লাগান না বেটা।
তিত তিত করো মিটারে, মিটার লগে দেবো।
কি
আমি 2021 সালে একটু ড্রাইভিং শিখছিলাম, এত বছর পরে হাতে নিচ্ছি না, আগে একটু শিখে নিই তারপর আবার না হয় ধরবো, তাই কারণে রিস্ক নিচ্ছি না আর কি। প্রায় আজকে 4 বছর হয়েছে ড্রাইভিং শিখছি, তো ভুলে গেছি তো মোটামুটি প্রায়। শিখছিলাম কিন্তু নিজের গাড়ি চালানোর জন্য, গাড়ি কিনে ফেলছি। কীভাবে চালাই?
এই করতে এবে কি রে শিয়াল?
রবিনকে দেখা যাচ্ছে,
না, আমাকে এখানে দেখা যাবে না,
রাকিবকে দেখা যাচ্ছে। আরে বেটা, ঠান্ডার ভিতরে আর ঠান্ডা দিস না।
এসি সারে দিয়ে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো না। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমি উঠছি।
তো আমরা এখানে এসে পড়লাম লিং রোডে। তো আমরা ছবি টবি তোলা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। ছবি টবি তুলে তোমার কেমন লাগতেছে এখন?
খুব ভালো লাগতেছে আমার।
খুব ভালো লাগতেছে।
আর আমি চলে যাবো।
চলে যাবো আমরা, চলে যাবো। এ রবিন আয়। আমরা ছবি টবি তুলে এখন চলে যাচ্ছি, আবার চলে যাচ্ছি বাসার দিকে। রবিনকে কিন্তু কোথায় নেই, এই যে রবিন নাই, ওই যে রবিন, ওই ওই ওকে ফেলাই চলে যাচ্ছি আমরা। টান দে টান দে করেতে।
বহুত পিছনে ফেলা দিয়েছি।
ওরে ফালাই আমরা যাচ্ছি গা। ওই যে সে। কিরে বন্ধু, তোরে ফালাই তো যাইতাম গাড়িটুর জন্য, বুঝছিস?
আল্লাহ বাঁচাইলে অনেক পরে কথা হবে।
তোর ওই কলের কারণে তোকে আমরা ফালাই যাইতাম গাড়িটুর জন্য।
হ্যাঁ, এখন উঠছি গাড়িতে। হ্যাঁ, তোমরা আমাকে আরেকটু হলে ফেলে যেতে, আমি জানতাম, কিন্তু হ্যাঁ এখানে আমার বদ্দা ছিল রাকিব, কখনো আমাকে ফেলে যাবে না, সেটাও আমি ভালো করে জানি। ইনশাল্লাহ তোমাদের সাথে আবার মিট হচ্ছে নেক্সট পার্টে, পার্ট 3-তে। ওটা দেখার জন্য তোমরা প্রস্তুত থাকো। আসসালামু আলাইকুম।
অপশন ঠিক আছে না?